ত্রয়োদশ জাতীয় নির্বাচনে feni থেকে নির্বাচন করবেন বেগম khaleda zia। BNP chairperson ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda zia আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। বুধবার ৩০ জুলাই দুপুরে feni শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান দলটির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু। তিনি বলেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ এখানে bnp জয়লাভ করবে। আমাদের দলের নেত্রীও নির্বাচন করবেন। তিনি এখন সুস্থ আছেন। নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। তিনি বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তী সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে। কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটা মামলা চলমান রয়েছে। যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার হবে। কেয়ারটেকার সরকারে ৯০ দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। দলের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করে বলেছেন, khaleda zia দল ও জনগণের প্রাণ, তাকে ছাড়া নির্বাচনের প্রশ্নই আসে না। তিনি তিনটি আসন থেকেই নির্বাচন করবেন। জানা গেছে, feni, বগুড়া ও দিনাজপুর থেকে নির্বাচনে অংশ নেবেন বেগম khaleda zia। নির্বাচনের সাথে জড়িত শীর্ষ নেতারা আরও জানান, খালেদা জিয়ার বাইরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman ও মহাসচিব mirza fokhrul Islam Alamgir একাধিক আসনে নির্বাচন করতে পারেন। এছাড়া কেউই একাধিক আসনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবেন না। জানা গেছে, tareq rahman এর নির্দেশে ইতোমধ্যে কারা কোথায় নির্বাচন করবেন তার একটি সম্ভাব্য তালিকাও প্রস্তুত করা হয়েছে। সূত্রমতে, সবশেষ ২০০৮ সালে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে bnp অংশ নিয়েছিল। সে নির্বাচনে বেগম জিয়া তিনটি আসনেই জয়লাভ করেছেন। অবশ্য ২০১৮ সালে তিনটি আসনে প্রার্থী হয়েও কথিত মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় তার প্রার্থিতা বাতিল করা হয়েছিল। এরপরের দ্বাদশ সংসদ নির্বাচন bnp সহ দেশের অধিকাংশ দলই বর্জন করে। গেল বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর বিচারাধীন সব মামলা থেকে খালাস পান bnp চেয়ারপারসন বেগম khaleda zia। ফলে আগামীতে নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে তার আর কোনো আইনি বাধা নেই। লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফেরা বাংলাদেশের সাবেক ও এ প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থাও কিছুটা উন্নতির দিকে। দলটির নেতাকর্মীরা আশা করছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন এবং তার নেতৃত্বেই তারা ভোটে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র ফিরে আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে ছাড়া কোনো নির্বাচনে bnp অংশ নেয়নি। বেগম khaleda zia নিজ দলের নেতৃত্বে যেমন দিয়েছেন, তেমনি নির্বাচনের মাঠেও তার সাফল্য শতভাগ। গত প্রায় 3 দশকের বেশি সময় ধরে বাংলাদেশের নির্বাচনে বেগম khaleda zia অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে উঠেছেন।